এই টুক্কা, তোর কইলাম বেটা চোরের মতো আইতি, কি মতো আইছিস বেটা? এই চুলেডি বেটা এটি ছাড়া লাইতে কইছিলাম না, কাটিয়ে লাইতি। গেঞ্জি একটা গাত দিছিস বেটা, নতুন একটা গেঞ্জি, তোর লাগে চোরের মতন।
ভাই আর একটা নায়কের চরিত্র দন জানা।
নায়ক চরিত্র দিন তো কলিকের নায়ক চরিত্র দেওয়ান জানি বেটা। যত বড় বড় নায়ক হইছে সবাই আগে সাগরের অভিনয়, রিক্সা চালাইছে, এই মানুষের বাড়িতে কাম করছে, চুরি করছে, এমনি তো বেটা নায়ক হইছে।
ভাই আমি আন্নারও দেখছি আপনি একদিন রিক্সা চালাইছেন কৃষ্ণর মাদ্রাসার সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আছে আর আগে চোরের মতনই ভাই কোন চাই।
আরে তোর তো না আরো সুন্দর সুন্দর চেহারার মানুষের বেটা চোর আছে, বিশ্বাস রাখবি বুঝছিস নি, কারবার হয়ে যাইব, উড়ে যাবি বেটা।
সালাম আলাইকুম ডিরেক্টর সাহেব, দেখেন তো আমারে কেমন লাগে।
আরে আপনার ড্রেস আপ তো একদম সুপার, একদম পারফেক্ট একটা ড্রেস আপ হয়েছে আপনার।
তখন আমরা ও অভিনয়টা কিতা করতাম, ক্যামেরা ট্যামেরা কই?
আরে বেটা ক্যামেরা আছে, হিডেন ক্যামেরা, বুঝছেন, ক্যামেরা লুকাইনা আছে, বুঝছেন নি।
হিটিং ক্যামেরা মানে
আর একটা হয়েছে যে ক্লোজ সার্কিট ক্যামেরা চিনেন নি, এটির লগে আমি কানেক্ট করে রাখছি, ওডি দিয়ে শুট করে হইব।
এইটা দিনই
হ্যাঁ হ্যাঁ এটা দিই তো।
এটা দিনই নাটকের কাম হইব। তাইলে ঘটনাটা কিতা একটু খুলি কর না।
<laughs> ঘটনা, আরে মজার ঘটনা মিয়া। ঘটনা হয়েছে ধরেন এই আপনি ভদ্রলোকের মতন আড়িজানের হাতে হিসি দিয়ে আপনি এটা লই টান দিই, হাতে হুন্ডা দিয়ে বাইরে গেল।
ওমা, দেখা তো চুরি করিয়ে না লইছে আর কি।
আর এটা দেখতেই না এটা চুরি, কিন্তু এটা তো অভিনয়।
নাটকের নাম কিতা?
নাটকের আসলে কোনো নাম নাই, বুঝছিস নি, নাটকের নাম নাই, তবে একটা টাইটেল আছে, এই যে কিভাবে রাতে বলদপুরে চুরি হয়।
ওমা, এটা তো নাটক না, মানুষে কেন বুঝবো যে এটা নাটক?
বাবুরে এটা নাটক না ঠিক আছে, এটা হচ্ছে শর্ট ভিডিও।
কিতে রে কয় টুকিয়া?
তো মানছে আরে সুর মনে করতো না ভাই, কি তো
হ্যাঁ
আরে বেটা চোর মনে করবো কিনলাই, এটা তো প্রচুর পরিমাণ ভিউ হইব, আর এটার একটা টাইটেল তো থাকবে বেটা, যে রাস্তাঘাটে কিভাবে চুরি হয়, এরকম টাইটেল থাকবো তো। এই টাইটেল দিয়ে এটা চলবো তোর, এটা এটা ফেসবুকে চলবো।
আর না বুঝছেন না কিছু?
না, আমার মাথা তো কিচ্ছু ধরে না।
নাটক না হলে মানছে আরে সুর মনে করতো না।
হ্যাঁ ঠিকই তো কইছে।
এত টেনশন করানোর দরকার আছে বেটা? এর ফরেন নাটকে তোর হিরো বানাই দিয়ে না সান না ভবিষ্যতে কি হয়, এর পরে না আস্তে আস্তে এটা বাইরবো, উপর দিকে যাবেন আপনারা, আপনারা দৌড়ে গিয়ে এত উঠবে না যাবো নি।
কাকা থাকবে আনের আর টেনশন কি, আপনি তো ভদ্রলোকে থাকবেন। আই না সুরের ইয়া করিম হরেরটা তো আবার আরে কইছে হিরো দিব, আনে দোয়া করি কেন।
আচ্ছা হ্যাঁ চলো।
হ্যাঁ ভাই সাহেব, আরে আপনি হাঁটেন হাঁটেন হাঁটেন। হ্যাঁ
এই খারা ওই
আয়
ভাই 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 অভিনয় না করি ভাই।
এই ভাই আমনে ব্যাকলো। আর চাপ, তুই হজ্জা টাকা দিয়ে এড়িয়ে দেয় চুরি করাস, তোরা তো ওরে সাবাস।
এটা কি তৈল? না সমস্যা নাই, ফালাই দিন যে একজনে চুরি করে আর আরেকজনে ধরছে, এটাও ফালাই দিম রিলের মধ্যে।
না ভাই, আমরা তো নাটকের অভিনয় করতেছি এনে।
কাকা কর না।
আরে ধরা খাইলে কবি নাটক, আর ধরা না খাইলে তো চুরি।
না ভাই, এটা তো একটা নাটক, আর আমরা যার কথা কইলেন হে ওই আসল গুরু বরিস ওই কোনাত, ওই তে কোনাত।
তেনি আসল বাটপার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তারা।
এত বড় আবার এমনি কিনলেন নে। আরে এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
কিতে তুই নিয়ে এড়ি করাস?
আর ভাই শুনেন, আপনি ফ্রেমে ঢুকছে সমস্যা নাই, আমরা প্রয়োজন এক হাজার টাকা পেমেন্ট দিন, এটা সমস্যা নেই।
আর তোর টিয়ার গুষ্টি গিলে, তোর টিয়ার তোর তোর টিয়ার গুষ্টি গিলে।
ভাই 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 খাইছে খাইছে।